পানের ডাবা নিয়ে রমেশ পান বানাচ্ছিল। ঠিক সেই সময় অনামিকা একটি লাঞ্চ বক্স নিয়ে রমেশের কাছে আসে। অনামিকা, যেমন আমি তোমায় বলেছিলাম, তুমি ডিমের ঝোল বানিয়ে এনেছো? হ্যাঁ, নিয়ে এসেছি। আগে তুমি খাও, তারপরে তুমি পান বানাবে। এক্ষুনি আমাকে একশোটা পান ডেলিভারি দিতে হবে অনামিকা, আমি বানিয়ে তারপর খাবো। তাই বুঝি? তাহলে তুমি ভালো করে খাবার দাবার খেয়ে এই লাঞ্চ বক্সটা নিয়ে বাড়ি ফিরে আসবে। আমি এখন বাড়ি যাচ্ছি। তুমি এলে ডাব্বাটা দেবে আর তুমি চলে যাবে। কেন, কিছুক্ষণ তুমি বসতে পারো না? আমরা একটু গল্প করব। এখন যদি আমরা গল্প করতে বসি না, তাহলে তোমার একশোটা পানের অর্ডারের ডেলিভারি আর দেওয়া হবে না। তারপর যিনি তোমাকে অর্ডার দিয়েছেন তিনি এসে এখানে রাগারাগি করবেন। তারপর যদি অর্ডারটা তিনি ক্যান্সেল করে দেন তাহলে তো আমাদেরই ক্ষতি হয়ে যাবে। তেমনটা কিচ্ছু হবে না অনামিকা। আর যদি তোমার এতই ভয় লাগছে তাহলে তুমি এখানে বসে আমার সাথে পান বানানো শিখতেই তো পারো। আমি আমি বানাবো পান? ভালোই আর কি করছো। মায়ের সামনে এই কথাটা বললে না আর রক্ষে থাকবে না। তাহলে তিনি আর আমাকে এখানে আসতে দেবেন না। বাচ্চাদের সঙ্গে লাঞ্চ বানিয়ে সকালেই আপনার হাতে পাঠিয়ে দেবেন। একে তো মহিলা, তার উপরে নিজের স্ত্রী। বৌমা পান বানাতে পারে না এমন রুল তো কোথাও লেখা নেই। যদি মা কিছু বলেও না তাহলে সেটা আমি সামলে নেব। আগে তুমি ভালো করে দেখো আমি কি করে পান বানাচ্ছি, তারপর তুমিও সেরকমটাই করে বানাও। রমেশ বুঝিয়ে বুঝিয়ে পান বানাতে লাগে আর অনামিকা দেখতে লাগে। রমেশ কি করে তাড়াতাড়ি করে পান বানাচ্ছে অনামিকা খুব মন দিয়ে দেখতে লাগে। অনামিকা, এভাবে শুধু দেখলে পান বানাতে শিখবে না, তুমি নিজে বানাও। পান বানানো খুবই সোজা কাজ। রমেশ ধীরে ধীরে বলে বলে পান বানানো শেখায়, আর যেমনভাবে রমেশ বলে তেমনভাবেই অনামিকা পান বানাতে লাগে। কিছু সময় এভাবেই কেটে যায়। কিছুক্ষণের মধ্যেই অনামিকা পান বানানো শিখে ফেলে। তা দেখে রমেশ ভীষণ আনন্দিত হয়। আরে বাহ অনামিকা, আমি জানতাম তুমি খুব বুদ্ধিমতী, কিন্তু তুমি যে এত তাড়াতাড়ি পান বানাতে শিখে যাবে সেটা আমি জানতাম না। তুমি না একদম সুপার। এবার একশোটা পান দেখো আমরা কিভাবে বানিয়ে ফেলি। এভাবে বলে তারা দুজনে একশোটা পান খুব তাড়াতাড়ি করে বানিয়ে ফেলে। ততক্ষণে সুদর্শন যে একশোটা পানের অর্ডার দিয়েছিল সে ডেলিভারি নিতে এসে হাজির হয়। আরে বাহ, কি ভালো সময় পৌঁছেছ। এক্ষুনি একশোটা পান তৈরি হলো আর তুমি নিতে এসে গেলে। আরে বাহ, একশোটা পান বানিয়ে তৈরি করে ফেলেছ একদম সময়ে। আমি তাতে খুব খুশি। এই নাও টাকা, বলে সুদর্শন টাকা দিয়ে দেয়। অনামিকা, এই টাকাগুলোকে গুনে নাও তো, দেখো ঠিক আছে কিনা। একথা বলাতে অনামিকা টাকাগুলোকে নিয়ে গুনতে লাগে। একদম ঠিক টাকা আছে গো। তারপর সুদর্শন একটা প্যাকেটে একশোটা পান নিয়ে সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে প্রায় দু ঘন্টা কেটে যায়। হঠাৎ করে অনামিকার ফোনটি বেজে ওঠে। লেখা ছিল শয়তান কলিং। তা দেখে রমেশ, আরে অনামিকা, শয়তান কলিং, এটা আবার কে? তুমি নিজেই কথা বলো না, কথা বললে তুমি বুঝতে পেরে যাবে কে। এভাবে বলাতে রমেশ সেই ফোন কলটি তোলে।
হ্যালো বাবা রমেশ, বৌমা এখনো তোমারই সঙ্গে আছে? মা তুমি? রমেশ ঘাবড়ে যায়। তা দেখে অনামিকা জোরে জোরে হাসতে লাগে। কি হয়েছে রমেশ, এত জোরে চিৎকার করলি কেন? বৌমা এখনো তোর সঙ্গে কি করছে? বাচ্চাদের স্কুল থেকে আসার সময় হয়ে গেছে, তাদেরকে আনতে হবে। আসল ব্যাপার হলো মা, এতক্ষণ অনামিকা আমার সাথে এখানে পান বানাচ্ছিল। একশোটা পানের অর্ডার এসেছিল, সে আমাকে সাহায্য করছিল। কথা শুনে অনামিকার হাসি থেমে যায়। সে ভয়ের চোটে রমেশের হাত থেকে ফোনটা টেনে নেয় আর রেগে মেগে তার দিকে চেয়ে দেখে। কি হয়েছে, রাগ করছো কেন? মাকে কেন বললে তুমি আমি পান বানাচ্ছিলাম? বাড়ি যাওয়ার পরে আমার ব্যান্ড বাজবে। সে কথা আমি বুঝলাম অনামিকা, মায়ের নম্বরটা শয়তান বলে কেন সেভ করে রেখেছ? সেসব কথা তুমি বুঝবে না। আচ্ছা ঠিক আছে, এখন আমি যাই, বাচ্চাদেরকে স্কুল থেকে আনতে হবে। তুমি ভালো করে পুরো খাবারটা কিন্তু খেয়ে নিও। এ কথা বলে অনামিকা সেখান থেকে চলে যায়। রমেশ বসে খাবার খেতে লাগে। ওদিকে বাড়িতে বৌমা অনামিকার প্রতি সারদা খুব রেগে যায়। সারদা যে রেগে আছে ব্যাপারটা স্বামী প্রসাদ বুঝতে পারেন।
কি হয়েছে সারদা, মনে হচ্ছে তুমি রেগে আছো। কার ওপরে?
আর কার ওপরে? বৌমা অনামিকার ওপরে।
তুমি তো শান্তপ্রিয় মানুষ, এমন সে কি করলো যে তোমার রাগ হচ্ছে?
আহ, অনেক ঠাট্টা করলে তুমি। ওখানে বৌমা দোকানে বসে ছেলের সাথে নাকি পান বানানোর কাজ করছে। তাকে একবার বাড়ি ফিরতে দাও, তারপর দেখো আমি তাকে কেমন শিক্ষা দিই।
আ সারদা, এতে দোষ কোথায়? আমাদেরই পানের দোকান, সে নিজের স্বামীর কাছে বসে পান বানানো শিখছে, সেও তো আমাদেরই ছেলে। দেখতে গেলে তো সে আমাদেরকেই সাহায্য করছে। হ্যাঁ, আমাদের কাছে কাজ শিখে অন্য কোথাও পান বানালে সেটা দোষ।
দেখে নাও, এভাবে তুমি বৌমাকে সাপোর্ট করো আর আমার কথার মূল্য থাকে না। আগে থেকে আমি তোমাকে বলে রাখছি কিন্তু, আমি যখন বৌমার সাথে কথা বলবো তুমি মধ্যেখানে ঢুকবে না। শাশুড়ি বৌমার মধ্যে কেউ যদি কথা বলে সেটা আমি সহ্য করতে পারি না।
দেখো সারদা, তোমার সম্মানে যেন ক্ষতি না হয় তাই আমি মধ্যেখানে ঢুকি। যখন তুমিই চাও না, তাহলে তোমরা শাশুড়ি বৌমা যা ইচ্ছে করো, আমি কোথাও ঢুকতে যাব না।
আমি খুব খুশি হলাম। সারদা এই কথা বলছিলই ততক্ষণে অনামিকা হরিশ আর ভাবনাকে সঙ্গে করে নিয়ে স্কুল থেকে বাড়ি ফেরে। হাই ঠাম্মা। আয় আয় মা। হ্যালো দাদু।
আয় বাবা আয়।
তাহলে তোমরা দুজনে যাও, ভালো করে বাগানের পেছনের কলটাতে হাত পা মুখ ধুয়ে এসো। এভাবে বলাতে বাচ্চারা চলে যায়। সারদা অনামিকার দিকে কটকটিয়ে চেয়ে থাকে। অনামিকা ভীষণ ভয় পেয়ে যায়। ততক্ষণে রমেশ দোকান থেকে বাড়ি ফিরে আসে।
মা, বুকে ব্যথা। বলতে বলতে সে পড়ে যায়। সারদা আর প্রসাদ দুজনেই ভীষণ ভয় পেয়ে যায়। অনামিকা তাড়াতাড়ি করে অ্যাম্বুলেন্সকে ফোন করে ডাকে। দু মিনিটের মধ্যে অনামিকা আর প্রসাদ রমেশকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে সেখান থেকে চলে যায়। সারদা বাচ্চাদের সঙ্গে বাড়িতেই থাকে। ওদিকে হাসপাতালের বিছানায় রমেশ শুয়ে। ডাক্তারবাবু পরীক্ষা শুরু করে দেন। রুমের বাইরে অনামিকার প্রসাদ চিন্তিত অবস্থায় দাঁড়িয়ে। তখন বিকেল সাতটা বাজে। ডাক্তারবাবু এসে বলেন, হার্টের প্রবলেম, এখনের মতন ওষুধ দিয়ে দিচ্ছি, যদি এতেও কম না হয় তাহলে অপারেশন করতে হবে। কিছুদিন ভালো করে বিশ্রাম নিতে হবে, আর হ্যাঁ, ওষুধ যেন একদম রেগুলার নিতে থাকে। কথা বলে তিনি ওষুধ লিখে দেন। ঠিক আছে ডাক্তারবাবু। কথা বলে অটোতে করে তারপর তারা বাড়ি ফিরে আসে। বিছানায় রমেশ শুয়ে। সারদা আর বাচ্চারা রমেশের বিছানার পাশে দাঁড়িয়ে কান্নাকাটি করতে লাগে। প্রসাদ আর অনামিকা সব পরিস্থিতি জানাবার জন্য তাকে হলে নিয়ে যায়। এভাবেই দিন কাটছিল। তারপর একদিন রমেশ, অনামিকা, তুমি জানো পান কি করে তৈরি হয়, তুমি সেখানে যাও আর টাকা রোজগার করো। রমেশের এই কথাতে সারদাও নিজের সহমতি জানায়। অনামিকা যখন নিজের পানের দোকানে যায়, দেখে একটা আরও পানের দোকান সেখানে খুলে গেছে। দেখে তো অনামিকা খুব অবাক হয়ে যায়। তারপরেও যে খদ্দেরই অনামিকার দোকানে আসে তাকে পান বানিয়ে দেয় অনামিকা আর পরিবর্তে টাকা নেয়। কিন্তু আস্তে আস্তে পানের ব্যবসায় লোকসান হতে শুরু হয়। কি হয়েছে অনামিকা, পানের ব্যবসায় আমাদের লোকসান কেন হচ্ছে? আমরা যখন দোকান খুলছিলাম না, সেখানে একটা অন্য পানের দোকান শুরু হয়, আর উপরন্তু সে সবাইকে বলে নাকি একজন মহিলা কখনো পান বানাতে পারে না। এসব কথা বলে সে খদ্দেরদেরকে নিজের প্রতি আকর্ষিত করে। কিছু করো অনামিকা, যাতে আমাদের এই পানের ব্যবসাটা ভালো করে চলতে পারে। সেই মুহূর্তে অনামিকা হ্যাঁ বলে দেয়। তার ঠিক দুদিন পরে বাচ্চারা আইসক্রিম খেতে খেতে নিজের পানের দোকানে গিয়ে হাজির হয়। সে সময় সুদর্শন এসে হাজির হয়। শুনুন, আমার একটা ঠান্ডা পান চাই, এখানে কি ঠান্ডা পান পাওয়া যাবে? এ কথা জিজ্ঞাসা করাতে হঠাৎ করে অনামিকার মাথায় একটা বুদ্ধি খাটে। ঠান্ডা পান তো নেই, কিন্তু আইসক্রিম পান আছে, চলবে কি? আরে বারে বাহ, পানেও এত ভ্যারাইটি, খুব ভালো কথা, একটা দিয়ে দাও। এ কথা বলার পরে অনামিকা বাচ্চাদের হাত থেকে আইসক্রিম নিয়ে সেই আইসক্রিম পানের মধ্যে ভরে আইসক্রিম পান বানিয়ে সুদর্শনকে খেতে দিয়ে দেয়। আরে বাহ, আরেকটা দাও, আমি রোজ এসে খাবো, আইসক্রিম পান খুব ভালো লেগেছে, আমার জন্য রোজ আইসক্রিম পান বানিয়ে রেখো কিন্তু। আচ্ছা বেশ বাবু। তারপর সেখান থেকে বাচ্চাদেরকে নিয়ে এসে বাড়ি ফিরে যায়। পরের দিন থেকেই সে আইসক্রিমের দুটো বক্স নিয়ে এনে রাখে আর একটা বড় বোর্ড লাগিয়ে দেয় যে এখানে আইসক্রিম পান পাওয়া যায়। তারপর থেকে অনামিকা আইসক্রিম পান বিক্রি করতে লাগে। কিছুদিনের মধ্যেই তার আইসক্রিম পান ভীষণ ফেমাস হয়ে যায় আর ধীরে ধীরে তার আইসক্রিম পানের ব্যবসা থেকে বেশ ভালো রোজগার হতে লাগে।
রাস্তায় একটা স্ক্র্যাপের দোকানের সামনে প্রসাদ মন খারাপ করে বসেছিল।
এটা কি, বাচ্চারা স্কুল থেকে ফিরে এসেছে, কিন্তু এই শাশুড়ি বৌমা এখনো এলো না। বাচ্চারা কত দুষ্টুমি করে, সেগুলো আমি সহ্য করতে পারি না। রমেশও বাচ্চাদেরকে খেলতে নিয়ে যাবে, সেটাও তো পারে না। এবার কি হবে?
এরকমটা সে ভাবছিল। ওদিকে একটি পর্দা লাগানো টেন্টের মতন দোকানের সামনে রমেশ দুঃখিত হয়ে বসে বসে চোখে জল ফেলছিল। ওই টেন্টের ভেতরে কিছু রান্না করার বাসনপত্র ছিল, একটা পুরনো বাক্স ছিল আর কিছু পুরনো জামাকাপড়। এই কষ্ট যে আর সহ্য হচ্ছে না। ভালো হতো যদি পাটা কেটে যেত, অপঙ্গ হয়ে যেতাম, মাসে দু তিন হাজার টাকা পেনশন পেতাম। কিন্তু এভাবে শাশুড়ি বৌমা রোদ্দুরের মধ্যে কষ্ট করে টাকা রোজগার করে আর সেই টাকা দিয়ে সংসার চলে, এরকমটা সে ভাবছিল। ওদিকে স্কুল থেকে হরিশ আর ভাবনা বাড়ি ফিরে আসে। ব্যাগটা নিচে নামিয়ে তারা প্রসাদের কাছে গিয়ে বসে।
বাচ্চারা, তোমরা জল খাবে নাকি?
জল চাই না দাদু, আমাদের কথা চাই।
কথা চাই? কি কথা দাদু ভাই বলো। তাহলে ভালো নম্বর পেলে তোমার কি কিছু চাই? বলো না, কি কিনে দিতে হবে?
দাদু বলো না, আর কতদিন এভাবে রাস্তার উপরে টেন্ট বানিয়ে আমরা থাকবো?
কেন বাবা?
দাদার প্রশ্নের উত্তর দাও না দাদু, আমরা এভাবে রাস্তার উপরে টেন্টের মধ্যে আর কতদিন থাকবো?
বেশি দিন নয় বাবা, আর কিছুদিন লাগবে। কিন্তু এভাবে তোমরা কেন প্রশ্ন করছো?
দাদু, স্কুলের সব বাচ্চারা এটা বলে যে আমাদের নাকি কোনো বাড়ি নেই, আমরা ভিখারি, আর আমাদেরকে নিয়ে তারা হাসি ঠাট্টা করে। তারা আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করে, কেউ আমাদের সাথে কথা বলে না, কেউ বসে না আমাদের সাথে, খায়ও না। আমাদেরকে ক্লাসরুমের একদম শেষ প্রান্তে বসতে দেওয়া হয়। এভাবে যখন সে কাঁদতে কাঁদতে বলে, প্রসাদ বুঝে উঠতে পারছিল না যে বাচ্চাটিকে সে কিভাবে বোঝাবে। দাদু, আমরা এখান থেকে অন্য কোথাও গিয়ে থাকবো, এই রাস্তার উপরে থাকবো না। অনেক বাচ্চারা যারা স্কুল যায় তারা এই পথ দিয়ে যায়, এখানে আমাদেরকে দেখার পরে তারা স্কুলে গিয়ে হাসাহাসি করে।
কিন্তু নাতিবাবু, আমাদেরকে এখানেই থাকতে হবে। অন্য কোথাও গেলেও তো আমাদেরকে টাকার বন্দোবস্ত করতে হবে।
সেটার কি প্রয়োজন দাদু, আমরা নিজেদের বাড়িতে গিয়ে তো থাকতে পারি।
সেটা আমি কি করে আর বলি, আমাকে বেশি রাগ ধরিও না। ওটা তোমার বাবার এলাকা, যাও গিয়ে জিজ্ঞাসা করো নিজের বাবাকে।
তাহলে তোমার কথা আমরা মেনে নেব তো দাদু? এ কথা শোনার পরে প্রসাদ ভীষণভাবে রেগে যায় আর হরিশকে কষে একটা থাপ্পড় লাগায়। কেন দাদু, তুমি দাদাকে কেন মারলে?
আর একটাও কথা না বলে এখান থেকে যাও।
এভাবে বলার পরে হরিশ কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। ভাবনাও সেখান থেকে তার পিছু পিছু যায়। প্লাস্টিকের বোতল ব্যাগ তুলে একটা বড় ঝোলা কাঁধে করে নিয়ে সারদা আর অনামিকা নিজেদের বাড়ির দিকে যাচ্ছিল।
মা, আমরা যেরকমটা ভেবেছিলাম প্লাস্টিকের বোতল দিয়ে বাড়ি বানাবো, তার জন্য তো সব বোতলগুলোকে এক জায়গায় জড়ো করতে হবে। আমার মনে হচ্ছে এতে হয়ে যাবে বৌমা। তাই যদি হয় মা, তাহলে এ দিয়ে বাড়ি শুরু করা যেতে পারে। যেমনটা বলবে তাই হবে। সব জায়গা ঘুরে এই বোতলই আমাদের কাছে এখন জড়ো হতে পেরেছে। দেখা যাক এ দিয়ে বাড়ি হয় কিনা। গ্রীষ্মের তাপ খুব বেড়ে গেছে, তাই তাড়াতাড়ি করে আমাদেরকে একটি বাড়ি বানাতেই হবে। ঠিক বলেছেন মা। একথা বলে সারদা অনামিকা বাড়ির দিকে রওনা দেয়। বাড়ি ফিরে টেন্টের ঘরে রমেশ, অনামিকা, হরিশ আর ভাবনা ঘুমিয়ে পড়ে। কিন্তু তা সত্ত্বেও তাদের আর ঘুম আসে না। হরিশের গালে থাপ্পড়ের দাগ দেখে তখন রমেশ, আমাকে ক্ষমা করে দিও অনামিকা। এরকম ভাবে তুমি কেন বলছো গো? তারা যতই দুষ্টুমি করুক না কেন, এভাবে তাদেরকে মারা উচিত নয়। সে বারবার জিজ্ঞাসা করছিল যে আমরা আমাদের পুরনো ঘরে কখন যাব, চিৎ করছিল, তাই সে মার খেল। সে যতই রাগ হোক না কেন মারো, তাতে ক্ষতি নেই, কিন্তু আস্তে করে মারো। দেখো তো গালটা কিভাবে লাল হয়ে গেছে। অনেকক্ষণ অবধি অনেক ধৈর্য রেখেছিলাম অনামিকা, কিন্তু রাগের মাথায় হয়ে গেছে। তোমার পায়ে খুব ব্যথা হচ্ছে না, তাই তোমার এত রাগ হচ্ছে, আর একটুও ধৈর্য রাখছো না তুমি। এত গরমের মধ্যে, তার উপরে বাইরে কত লু চলছে, রাস্তার উপরে বসা যাচ্ছে না, ঘরের ভেতরেও থাকা যাচ্ছে না, আমি চলতে পারছি না, আমি কিছুই করতে পারছি না। এ কি রকমের জীবন, আমি পাগল হয়ে যাচ্ছি। আমি কি করতে গেলাম আর কিটা হলো। আমি আর শাশুড়ি মা যখন রাস্তা দিয়ে হেঁটে যাই তখন ঠান্ডা পাওয়ার জন্য গাছের তলায় গিয়ে বসি। সে কথা আমি বলিনি অনামিকা, আমি ছেলের উপরে হাত তুলেছি বলে আমি জানি তুমি আমার উপরে রেগে আছো, তাই তুমি ব্যাপারটা বুঝতে পারছো না আর আমার সাথে ঠাট্টা করছো। আমি তো বুঝতে পারছি না না, তুমি যদি এভাবে বলো তাহলে সেটা সম্মানজনক হবে না। আমি তোমাকে বুঝি বলেই এখনো তোমার সাথে আছি। সরি অনামিকা। সস্তায় একটা জায়গা পেয়েছিলে বলে তোমরা তিরপল লাগিয়ে থাকতে লাগলে, সেটাই তোমাদের বাড়ি হয়ে গেল। সেখানেই বিয়ে করে আনলে আর সেখানেই বাচ্চারা হলো। তাতে কোনো দোষ তো নেই অনামিকা। ভুল করেছো সে কথা বলছি না, তোমরা সরকারি জায়গা কিনেছো, তাও আবার তাদের পারমিশন ছাড়া। এখন তারা এখানে এসে বলছে এখানে তোমরা বাড়ি বানাতে পারবো না, অতিক্রমণ হবে। এবার এসে গেলাম আমরা রাস্তার ওপরে। অনামিকার এভাবে বলাতে রমেশ আর কোনো উত্তর দিতে পারে না। আমরা যখন বাড়িতে থাকছিলাম তুমি একটা জমি তুলে আনলে, ভালোই করেছো এনে। এরপর যখন টাকা হবে তখন বাড়ি বানাবো। এভাবে বলে সে রমেশের দিকে চায়। রমেশ ঘুমিয়ে পড়ে। তারপর সে নিজের চোখটা চুপচাপ বন্ধ করে নেয়। সেদিন রবিবার ছিল। হরিশ আর ভাবনা ঘুম থেকে দেরি করে ওঠে। তারা একটি কাঠের বাক্সর কাছে আসে যেটি উনুনের কাছে রাখা ছিল আর সেখানেই মা রান্না করছিল। বাচ্চারা, ওই রাস্তার কলের কাছে চলে যাও, সেখানে বাবা আর দাদু স্নান করছেন, তোমরাও গিয়ে সেখানে স্নান করে নাও। আচ্ছা বেশ মা। আর শোনো, ঝগড়া করবে না, একজন দাদুর কাছে একজন বাবার কাছে গিয়ে স্নান করে নাও গে, তাহলে ঝগড়া হবে না।
এই বলে বাচ্চারা সেখান থেকে চলে যায়। তারপর সারদা জলের একটি পাত্র নিয়ে সেখানে আসে। সেটা উনুনের কাছে রেখে সেখানেই একটি পাথরের উপরে সে গিয়ে বসে পড়ে। বৌমা, হরিশ রাত্রেবেলায় ভালো করে ঘুমিয়েছিল? অনেকক্ষণ কান্নাকাটি করার পর তারপর ঘুমিয়েছে। কিন্তু কেন মা? রাত্রে তোমার শ্বশুরমশাই ঘুমোননি, তিনি খুব কেঁদেছেন যে নাতির গায়ে সে এভাবে হাত তুলল কি করে। আপনি কি কথা বলছেন মা? সত্যি বলছি, হরিশ কিছু বলেনি? হরিশ তো আমায় কিছুই বলেনি। আপনার ছেলে বলল সে রেগে গেছিল তাই সে মেরেছে। বাবা মেরেছেন এ কথা তো কেউ বলেনি। অনামিকার এ কথা শুনে সারদা অন্য কিছু কথা বলতে লাগে। তারপর ওদিকে রাস্তার নলের কাছে রমেশ আর প্রসাদ দুজনেই মুখ ধুচ্ছিল। সেখানে হরিশ আর ভাবনা তাদের কাছে যায়।
সরি দাদু ভাই, খুব ব্যথা হয়েছে না?
ব্যথা চলে গেছে দাদু।
আচ্ছা বেশ, এবার এখানে এসে তাড়াতাড়ি স্নান করে নাও।
তারপর বাচ্চাদেরকে স্নান করিয়ে তারা বাড়ির দিকে যেতে লাগে। এক ঘন্টা পরে তারা একটি বাড়ির সামনে একত্রিত হয়, যেটি সারদা আর অনামিকা মিলে প্লাস্টিক বোতল দিয়ে তৈরি করেছিল। প্রসাদ, রমেশ, হরিশ, ভাবনা সবাই অবাক হয়ে দেখতে লাগে। হ্যাঁ গো, বৌমা প্লাস্টিক বোতল দিয়ে বাড়ি বানিয়েছে, এটা কেমন লাগলো?
বাড়িটি খুব ভালো হয়েছে, কিন্তু গ্রীষ্মকাল, গ্রীষ্মের তাপে যদি সব প্লাস্টিকের বোতল গলে যায় তাহলে কি হবে?
প্রসাদের এভাবে বলাতে শাশুড়ি বৌমাও ভাবতে লাগে, কথাটা তো সত্যি। মা, বাবা কিন্তু সত্যি কথা বলেছেন। হ্যাঁ গো বৌমা, তাহলে এবার কি হবে? আমি তো এটা নিয়ে কিছু আগে ভাবিনি মা, কিন্তু এখন মাথায় কোনো বুদ্ধিও আসছে না। কিছুই বুঝে উঠতে পারছি না যে কিভাবে এই প্লাস্টিক বোতলের বাড়িটিকে এবার রক্ষা করব।
আরে বৌমা, তুমি এত কেন ভাবছো? এর ওপরে রোদ্দুর না পড়ুক তার জন্য কলা পাতা দিয়ে ছাউনি দিতে পারি। সেটা যদি না থাকে তাহলে আমরা নারকেল পাতার ছাউনি দিতে পারি, আর তা যদিও না হয় তাহলে ঘাস দিয়ে ঢাকা দেওয়া যেতে পারে।
প্রসাদের এই পরিকল্পনা শাশুড়ি বৌমার খুব ভালো লাগে। প্রায় এক ঘন্টা পরে শাশুড়ি মা সারদা কলা পাতা কেটে নিয়ে আসে আর বৌমা নিয়ে আসে নারকেল গাছের ডাল। একদিকে কলা পাতা দিয়ে তারা বেঁধে দেয় আর অন্যদিকে নারকেলের ডাল। তা দেখে সবাই খুব হাসাহাসি করে। বৌমা দেখো, কলা পাতা দিয়ে বাঁধার পরে বাড়িটা কিরকম চকচক করছে। না না মা, নারকেল ডালের জন্য এটা বেশি উজ্জ্বল লাগছে। আরে না না, কলা পাতার জন্যই বাড়িটা এত সুন্দর লাগছে। আরে না না মা, এই প্লাস্টিক বোতলের বাড়িটি নারকেল পাতা দিয়ে ঢাকা দেওয়ার পরেই এটি বেশি সুন্দর লাগছে। হ্যাঁ গো, তুমিই বলো না, এই প্লাস্টিক বোতলের বাড়িটিকে নারকেল পাতা দিয়ে ঢাকা দেওয়ার পরে বেশি সুন্দর লাগছে না দেখতে? হ্যাঁ রে রমেশ, কলা পাতা দিয়ে ঘরটা ভালো দেখাচ্ছে না? এভাবে শাশুড়ি বৌমার তর্ক বিতর্কের মধ্যে রমেশ আর প্রসাদও টানা পড়ে।
প্লাস্টিক বোতল দিয়ে তৈরি করা বাড়ি কলা পাতা দিয়ে ঢাকা দিলে বেশি সুন্দর লাগছে না নারকেল পাতা দিয়ে বেশি সুন্দর লাগছে, এই ব্যাপারটা নিয়ে রমেশ আর প্রসাদ দুজনেই খুব কনফিউজড হয়ে যায়।
বাবা রমেশ, যদি বলি যে আমার বউ ভালো করেছে তাহলে তোমার বউয়ের রাগ হবে, আর তোমার বউ ভালো কাজ করেছে বললে আমার বউয়ের রাগ হবে, তাহলে বলবোটা কি?
হ্যাঁ বাবা, ঠিক কথা বলেছ, কিন্তু যাই বলি না কেন তাতে তাদের রাগ হবে। এক মিনিট দাঁড়াও, আমি কিছু একটা করছি। মা, অনামিকা, তোমরা প্লাস্টিক বোতলের বাড়িটিকে একদিক দিয়ে কলা পাতা আর একদিক দিয়ে নারকেল পাতা দিয়ে ঢেকে দিয়ে খুব সুন্দর বানিয়েছ। যারাই এটিকে দেখবে তারা এই প্লাস্টিক বোতলের বাড়িটি এত সুন্দরভাবে কলা পাতা আর নারকেল পাতা দিয়ে ঢাকা হয়েছে তার প্রশংসা না করে তারা থাকতেই পারবে না। একথা শুনে অনামিকা আর সারদা দুজনেই ভীষণ আনন্দিত হয়। বাচ্চারাও অনামিকা আর সারদার কাছে এসে বাড়িটির খুব প্রশংসা করে। এভাবে শাশুড়ি বৌমার তৈরি করা প্লাস্টিক বোতলের বাড়িটিকে কলাপাতা আর নারকেল পাতা দিয়ে ঢাকা দিয়ে সুন্দর করে তোলা হয় আর সেই বাড়িতেই সকলে সুখে জীবন কাটাতে লাগে।